Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি আপকামিং হিন্দি মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে hiwaan। মুভিটি দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে অথবা মাঝামাঝি সময় মুক্তি পেতে চলেছে, যদিও এর তারিখটি এখনও নির্ধারিত করা হয়নি। মুভিতে প্রধান চরিত্রে যারা অভিনয় করেছেন তারা হলেন অক্ষয় কুমার এবং সাইফ আলী খান। মুভিটি মুক্তির আগে একটি আনুমানিক একটি গল্প আমি আপনাদের সামনে তুলে ধরছি। So let's start. রাতের নিঃশব্দ শহর, আকাশে বৃষ্টি ঝরছে ধীরে ধীরে। পথবাতির বা স্ট্রিট লাইটের নিচে দাঁড়িয়ে আছে এক মানুষ। চোখে অন্ধকার, কানে অনন্ত শব্দ। এই মানুষটার নাম অজয় বর্মা ওরফে সোয়েব আলী খান। জন্ম থেকেই অন্ধ, কিন্তু পৃথিবীতে তিনি দেখতে পান না, তবে শুনে চিনে নিতে শেখা মানুষ সে। তার জন্য প্রতিটি শব্দই এক ছবি, প্রতিটি গন্ধই এক রং। অজয় কাজ করে এক বিলাসবহুল বিল্ডিংয়ে এর সিকিউরিটি গার্ড হিসাবে। মানুষ ভাবে এক অন্ধ লোক কিভাবে পাহারা দেবে, কিন্তু যারা অজয়কে জানে তারা জানে সে চোখে নয়, মনের দৃষ্টিতে সমস্ত কিছু দেখতে পায়। বিল্ডিংয়ের বাসিন্দারা তাকে ভালোবাসে, বিশেষ করে বিচার বিচারক দেবেন্দ্র মাহাতো একজন সৎ নীতিবান মানুষ। তিনি অজয়কে নিজের মতো করে ভালোবাসেন। একদিন বিচারক বলেন, অজয়, চোখে না দেখতে পারলেও তুই অনেক দূর দেখতে পারিস, মানুষকে বুঝিস মন দিয়ে, সেটা বড় কথা। অজয় মৃদু হেসে উত্তর দেয়, সাব বা সাহেব, আমি আলো দেখি না ঠিকই, কিন্তু আপনার কথার আলোতে পথ খুঁজে পাই। বিচারকের জীবনে অনেক শত্রু রয়েছে, দুর্নীতিগ্রস্ত ব্যবসায়ী, রাজনৈতিক নেতারা, যারা তার রায়ের কারণে বিপদে পড়েছে, কিন্তু তিনি ভয় পান না। এক বর্ষার রাতে বজ্রপাতের সঙ্গে ঘটে ভয়ানক ঘটনা। অজয় বৃষ্টি শুনে বুঝতে পারে কিছু একটা অস্বাভাবিক। হঠাৎ করিডোরে কারো ছায়া, পায়ের শব্দ ধীরে ধীরে কাছে আসে। তারপর একটা ধাতব শব্দ, এক চিৎকার আর নীরবতা। অজয় ঘরে ঢুকে দেখে বিচারক মেহতা নিথর হয়ে পড়ে রয়েছে তার গলা কাটা অবস্থায়। সে কিছু বুঝে ওঠার আগে বাইরের লোকজন জড়ো হয়, পুলিশ আসে। সবাই তাকায় অজয়ের দিকে, কারণ খুনের সময় একমাত্র সেই ছিল কাছাকাছি। পুলিশ তাকে জিজ্ঞেস করে, তুমি তুমি দেখোনি কে এসেছে? অজয় শান্ত গলায় বলে, আমি দেখতে পাই না, কিন্তু শুনেছি পায়ের আওয়াজ ভারী ছিল আর এক ধরনের বিদেশি সুগন্ধি গন্ধ পেয়েছিলাম। পুলিশ তেমন গুরুত্ব দেয় না, মামলা বন্ধ হয়ে যায় প্রমাণের অভাবে। কিন্তু শহরে গুজব ছড়ায় অন্ধ লোকটাই নাকি বিচারককে হত্যা করেছে। অজয়ের পৃথিবীর অন্ধকারে আরও গভীর হয়। বিচারকের মৃত্যুর পর একমাত্র রয়ে যায় তার ছোট্ট মেয়ে অনন্যা, মাত্র দশ বছর তার বয়স। অজয় প্রতিজ্ঞা করে মেয়েটিকে রক্ষা করবে। এ সময় শহরে প্রবেশ করে এক নতুন চরিত্র, রাজীব মালহোত্রা ওরফে অক্ষয় কুমার। এক ধনী ব্যবসায়ী, দানশীল, মুখোশে ঢাকা এক হিংস্র মানুষ। অজয়ের কান তাকে চিনে ফেলে প্রথম দিনেই, কারণ এই সেই পায়ের আওয়াজ, সেই সুগন্ধি যে রাতে বিচারক খুন হয়। কিন্তু প্রমাণ কিছুই নেই। রাজীব তার প্রভাব ও টাকার জন্য শহরের সবাইকে নিজের নিয়ন্ত্রণে রেখেছে।
অজয় নিজের কায়দায় তদন্ত শুরু করে। সে মনে মনে প্রতিটি শব্দ মনে রাখে, গাড়ির আওয়াজ, মোবাইলের বিপ, রাজীবের হাসি, সব। সে রাজীবের অফিসে কাজ নেয় পরিচ্ছন্ন পরিচ্ছন্নতা কর্মী হিসাবে, শুধু কানে শুনে প্রমাণ খুঁজবে বলে। একদিন রাজীব ফোনে বলে ওঠে, ফাইলটা শেষ করে দে, সেই মেয়েটা বেঁচে থাকলে আমাদের কেরিয়ার শেষ হবে। অজয় বুঝে যায় তারা অনন্যাকেও মেরে ফেলতে চায়। অজয় অনন্যাকে নিয়ে শহর ছেড়ে পালায়। বৃষ্টি ভেজা ট্রেনে ধীরে নদীর ধারে গুহার মতো এক পরিত্যক্ত বাড়িতে আশ্রয় নেয় সে। কিন্তু রাজীবের লোকরা পিছনে সর্বত্র। অনন্যা কাঁদে, কাকা আমরা কি মরবো বা আমাদেরকে কি মেরে ফেলা হবে? অজয় তার মাথায় হাত রেখে বলে, না মা, আমি চোখে অন্ধ, কিন্তু ঈশ্বর আমাদের পথ দেখাবেন। এক ভয়াবহ ধাওয়া শুরু হয়, অন্ধ মানুষ ও এক ছোট মেয়ে বনাম পুরো এক অপরাধ চক্র। অবশেষে রাজীব নিজেই আসে। বৃষ্টিতে ভেজা এক পুরনো ফ্যাক্টরিতে মুখোমুখি হয় দুইজন। রাজীব ব্যঙ্গ করে বলে, তুই তো দেখতে পারিস না, কেমন করে লড়বি আমার সঙ্গে? অজয় শান্ত গলায় বলে, দেখা লাগে না রাজীব, তোর ভয়, তোর নিঃশ্বাস সব শুনতে পাই আমি। বজ্রপাত হয়, বাতাসে শীষ দেয় লোহার দরজায়। অজয় শব্দের গতিতে অনু মুভ করে। ধাতব পাইপের আঘাতের শব্দ শুনে রাজীবের অবস্থান আন্দাজ করে। এক নিখুঁত মুহূর্তে সে আঘাত করে। রাজীব পড়ে যায়, গায়ে আগুন লেগে যায় ফ্যাক্টরির কেমিক্যাল থেকে। রাজীব শেষ নিঃশ্বাস নিঃশ্বাসে বলে, তুই তো আসল হাইওয়ান। অজয় নিঃশব্দে বলে, না রাজীব, আমি মানুষ, হাইওয়ান তোকে বানিয়েছে লোভ। পুলিশ আসে, রাজীবের অপরাধের প্রমাণ পায়, রেকর্ডিং, ডকুমেন্ট সবকিছু। অজয় মুক্ত হয় মিথ্যা অভিযোগ থেকে। মিডিয়া বলে, the blind man who was the truth. শেষ দৃশ্যে দেখা যায় অজয় অনন্যাকে স্কুলে পৌঁছে দিচ্ছে। সূর্য উঠেছে, পাখিরা ডাকছে, অজয় মৃদু হাসে। তার অন্ধ চোখকে যেন আলো ঝরে পড়ছে মন থেকে। ক্যামেরা ধীরে ধীরে দূরে সরে যায়, পর্দায় ভেসে ওঠে, অন্ধত্ব শুধু চোখে নয়, কখনো কখনো হৃদয়েও হয়। সুতরাং হাইওয়ান শুধু থ্রিলার নয়, এটা এক আত্মশক্তির গল্প, যেখানে এক অন্ধ মানুষ নিজের ভিতরে আলো দিয়ে অন্ধকারকে পরাজিত করে। So friends, this is an imaginative story, একটা একটা কাল্পনিক একটা গল্প। মুভিটি আনন্দ উপলব্ধ করতে হলে আপনাদেরকে অবশ্যই মুক্তির জন্য অপেক্ষা করতে হবে এবং সিনেমা হলে গিয়ে দেখতে হবে। ধন্যবাদ, এবং চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন।